কই তুমি? আমি তো চলে আসছি।
আচ্ছা, তুমি এখন কোন জায়গায় আছো সেটা বলো।
আমি ঢাকা মেডিকেলের কিছুটা সামনে আছি।
আচ্ছা, তোমাকে যে ঠিকানা গতকাল বলেছি সেই ঠিকানায় চলে যাও, আমি 10 মিনিটের মধ্যে আসছি।
রিয়ান, লেট করো না প্লিজ। জীবনে ফার্স্ট টাইম আমি ঢাকা আসছি, তাও পালিয়ে, আর কিছুই চিনি না।
তুমি একদম ভয় পেও না, তুমি যাও, আমি আসছি।
আমি ঠিক আছে বলে কল কেটে গাড়ির জন্য অপেক্ষা করতে থাকি। হঠাৎ একটা গাড়ি দেখে হাতের ইশারা দিই। গাড়িটা আমার সামনে এসে থামে। গাড়ির কাঁচ নামিয়ে লোকটা বলে,
জি বলুন, হাত দেখালেন কেন?
আসলে আমি একটা জায়গায় যেতাম, আমাকে দিয়ে আসতে পারবেন?
এটা ট্যাক্সি নয় ম্যাম, আর আমিও ড্রাইভার নই।
ও, আসলে আমি আজই প্রথম ঢাকা এসেছি, কিছু চিনি না তো।
আচ্ছা উঠে বসুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
আমি মাথা নেড়ে ব্যাগটা নিয়ে গাড়িতে উঠে বসি। লোকটা ড্রাইভ করতে থাকে। খুব চিন্তা হচ্ছে কি হবে না হবে সেসব নিয়ে। লোকটা আমার থেকে ঠিকানা জানতে চাইলে আমি ঠিকানা বলি।
কিছু সময়ের মধ্যে চলে আসি মেয়েটার দেয়া ঠিকানায়। গাড়ির দরজা খুলে বের হতেই দেখি একটা সাইনবোর্ডে লেখা কাজী অফিস। বুঝতে আর বাকি রইল না যে মেয়েটা বাসা থেকে পালিয়ে এসেছে। মেয়েটা গাড়ি থেকে নেমে কাউকে কল করছে। বুঝতেই পারছি কলটা রিসিভ করছে না যাকে কল করেছে। কি হয়েছে, কোনো সমস্যা ম্যাম?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে আমি এবার আসি।
আর একটা হেল্প করবেন প্লিজ?
জি বলুন, কি করতে পারি?
আসলে আমি তো কিছু চিনি না এখানে। আমি যার জন্যে এসেছি সে আসা পর্যন্ত যদি একটু কষ্ট করে এখানে থাকতেন।
বাসা থেকে পালিয়ে এসেছেন তাই না?
লোকটার কথা শুনে মাথা নিচু করে নিই। আমি কিছু বলতে যাব তার আগেই লোকটা আবার বলে,
আচ্ছা সমস্যা নেই, আপনার বয়ফ্রেন্ড আসুক, তারপর আমি যাব।
আমি মাথা নাড়ি। রিয়ানকে কলের পর কল করে যাচ্ছি, কিন্তু ওর মোবাইল বন্ধ। বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখনও রিয়ানের মোবাইল বন্ধ।
একটু পর তো কাজী অফিস বন্ধ হয়ে যাবে, আপনার বয়ফ্রেন্ড আসছে না কেন?
ওর মোবাইল বন্ধ সেই বিকাল থেকে, কিছু বুঝতে পারছি না।
আচ্ছা চিন্তা করতে হবে না, আপনার বয়ফ্রেন্ড হয়তো কোনো কাজে আটকে গিয়েছে। আপনি বসুন, আমি কিছু খাবার নিয়ে আসছি।
বলেই লোকটা চলে যায়। আমি একটা গাছের নিচে বসে রিয়ানকে কলের পর কল করছি, কিন্তু ওর মোবাইল বন্ধ। রিয়ান কি তবে আমাকে ঠকালো? না না, রিয়ান এমন করতে পারে না। লোকটা এসে আমার পাশে বসে আমার দিকে একটা প্যাকেট এগিয়ে দেয়।
নিন, খেয়ে নিন। আর কল করেছিলেন, কথা হয়েছে?
এখনও মোবাইল বন্ধ।
আপনি কি আসার সময় কথা বলে আসেননি?
আপনার গাড়িতে ওঠার আগেই কথা হয়েছে, আমাকে কাজী অফিসের সামনে অপেক্ষা করতে বলেছে। এখন কোনো মোবাইল বন্ধ বুঝতে পারছি না।
আচ্ছা, আগে খেয়ে নিন, তারপর দেখি আসে কিনা।
ওনার হাত থেকে প্যাকেট নিয়ে খাবার খেয়ে নিই। রাত ৮টা, এখনও রিয়ানের মোবাইল বন্ধ। বসে বসে কান্না করছি। রিয়ান এভাবে আমার বিশ্বাস নষ্ট করলো, যার জন্যে সব কিছু ছেড়ে চলে আসলাম সেই আমাকে ঠকালো।
আচ্ছা, কান্না বন্ধ করুন, আপনার বাসার ঠিকানা বলুন, আমি সকালে আপনাকে পৌঁছে দিয়ে আসব।
এই মুখ নিয়ে আমি মা বাবার সামনে যেতে পারবো না। আসার সময় চিঠি লিখে তারপর পালিয়েছি।
বাহ, খুব ভালো কাজ করেছেন। তাহলে আর বাসায় ফেরা হবে না। এখন কোথায় যাবেন তাহলে?
আমি তো কিছু চিনি না, আপনি একটু কষ্ট করে আমাকে একটা বাসা ঠিক করে দিবেন প্লিজ?
আচ্ছা, আপনি আপাতত আমার বাসায় চলুন। আমার বাসায় আমি আর আমার আম্মু থাকি। আম্মুকে বলবো আপনি আমার ফ্রেন্ড, আমার সাথে দেখা করার জন্যই সেই সিলেট থেকে এখানে এসেছেন।
ঠিক আছে বলেই দুজন উঠে দাঁড়াই। উনি আমার ব্যাগ নিয়ে গাড়িতে তোলে। গাড়িতে উঠে বসি দুজন। উনি গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করতে থাকে।
আচ্ছা, ভালো কথা, আপনার নামটাই তো জানা হলো না। আম্মুর সাথে কি বলে পরিচয় করাবো?
জি, আমার নাম ইতি।
সুন্দর নাম। আর আমি হচ্ছি সুমন। এরপর আবার দুজনার মাঝে নীরবতা। কিছু সময়ের মধ্যে চলে আসি বাসার সামনে। গাড়ি পার্ক করে ইতিকে নিয়ে বাসার দরজার সামনে এসে কলিং বেল দিই। একটু পর আম্মু এসে দরজা খুলে আমার সাথে ইতিকে দেখে বলে,
এই মেয়ে কে? আর এত রাতে তোমার সাথে কেন?
আগে ভিতরে চলো, তারপর সব কিছু বলছি। আম্মু আর কিছু না বলে ভিতরে চলে যায়। আমি ইতিকে নিয়ে বাসার ভিতরে এসে সোফায় বসতে বলি। তারপর আম্মুর পাশে গিয়ে আমি বসি।
এবার বলো কে এই মেয়ে, আর এত রাতে তোমার সাথে কেন?
আম্মু, ওর নাম হচ্ছে ইতি, আমার ফ্রেন্ড, আর আমার সাথে দেখা করার জন্য ঢাকায় এসেছে। রাত হয়ে গেছে তো, তাই আমি বললাম যে আজকে আমাদের এখানে বাসায় থেকে কাল সকালে চলে যেতে। আমার কথা শুনে আম্মু গিয়ে ইতির পাশে বসে। ইতি মাথা নিচু করে বসে আছে। আম্মু ইতির থুতনিতে হাত রেখে মুখ উপরের দিকে তুলে বলে,
আমার ছেলের বন্ধু এত সুন্দর সেটা তো আমার জানাই ছিল না। আর এত দূর থেকে যখন এসেছো কাল কেন চলে যাবে? তুমি তো তোমার বাসায় কথা বলো, এক সপ্তাহ আমাদের বাসায় বেড়াবে, তারপর তুমি যাবে।
না না আন্টি, আপনাদের কষ্ট দিতে চাই না, আমি কাল সকালেই চলে যাব।
মার দিব একদম। আমি তোমার বন্ধুর আম্মু মানে তোমারও আম্মু, আর আম্মুর কথা শুনতে হয় জানো না?
ঠিক আছে আন্টি, আপনি যা বলবেন তাই হবে।
এই তো লক্ষ্মী মেয়ে। সুমন, ইতিকে তোর পাশের রুমটা দেখিয়ে দে। যাও মা, গিয়ে ফ্রেশ হয়ে আসো, তারপর একসাথে তিনজন খাবার খাবো।
আমি মাথা নেড়ে সুমনের সাথে একটা রুমে চলে আসি। সুমন চলে যেতে নিলেই আমি সুমনকে বলি, এই যে শুনুন একটু।
হ্যাঁ বলুন, কিছু লাগবে আপনার?
আসলে আমি তো আর চাইলেও বাসায় ফিরতে পারবো না, কোন মুখ নিয়ে বাবা মায়ের সামনে গিয়ে দাঁড়াবো? আমার আর একটা উপকার যদি করতেন,
কি করতে হবে বলুন?
আমাকে যদি একটা জবের ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়। আপনি কি ফ্রেশ হয়ে নিন। আরেকটা কথা, আমরা যেহেতু আম্মুর সামনে বন্ধু, তাই আমরা একে অপরকে তুমি করেই বলি, নয়তো আম্মু সন্দেহ করবে।
আমি মাথা নাড়ি। সুমন চলে যায়। ওয়াশরুমে এসে ঝর্ণা ছেড়ে দিয়ে চিৎকার করে কান্না করছি। এতটা সময় খুব কষ্ট করে কান্না চেপে রেখেছি, কিন্তু এখন আর পারছি না। যে মানুষটাকে বিশ্বাস করে তার এক কথায় নিজের আপনজনদের ছেড়ে চলে আসলাম, সেই আমাকে এভাবে ঠকালো। রিয়ানকে আমি ভালোবাসতাম। আজ থেকে 3 মাস আগে রিয়ান তার বন্ধুর বিয়েতে আমাদের গ্রামে আসে। তখনই রিয়ানের সাথে পরিচয়। একসময় একে অপরকে ভালোবেসে ফেলি। বাবা তার এক বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে। বিষয়টা রিয়ানকে জানাতেই রিয়ান বাসা থেকে চলে আসতে বলে। তারপর চলে আসি ঢাকা। আর তারপর তো শুনলেন। কিছু সময় পর গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে চেঞ্জ করে বসে আছি। বাহির থেকে সুমন দরজায় নক করে। আমি ভিতরে আসতেই বলি,
তুমি কি এখন গোসল করলে?
আসলে সারাদিন জার্নি করেছি তো খুব খারাপ লাগছিল, তাই গোসল করে নিলাম।
সেটা তো বুঝলাম, কিন্তু কান্না করেছো কেন? বয়ফ্রেন্ডের জন্য?
কই না তো, আমি কেন কান্না করব?
তোমার চোখ সব বলে দিচ্ছে। আচ্ছা শোনো, যে তোমার ভালোবাসার মূল্য দেয়নি তার জন্য কষ্ট না পেয়ে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবে সেটা ভাবো। যা হয় তা ভালোর জন্যই হয়।
এটা কেমন ভালো বলতে পারো? যার জন্যে নিজের পরিবারকে ছেড়ে আসলাম, সেই আমাকে ছেড়ে দিল হাত ধরে রাখার প্রতিশ্রুতি দিয়ে।
আমি কখনো কাউকে ভালোবাসিনি, তাই এসব আমি বুঝিও না।
খুব ভালো করেছো কাউকে ভালো না বেসে। এই যন্ত্রণা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর।
আচ্ছা এসব বাদ দাও, রাত অনেক হয়েছে, চলো এবার খাবার খাবে।
মাথা নেড়ে সুমনের সাথে নিচে চলে আসি। টুকটাক কথা বলতে বলতে রাতের খাবার খেয়ে নিই। আন্টির হাতে হাত কাজ করতে গেলে আন্টি আমার হাত ধরে বলে,
কি করছো মা তুমি এটা? তুমি আমার বাসার মেহমান, তুমি কেন কাজ করছো? গিয়ে সোফায় বসো, আমি করছি।
সমস্যা নেই আন্টি, আমি আপনার হাতে হাতে করি, আমার এসব করার অভ্যেস আছে।
তাতে কি হয়েছে, তুমি তোমাদের বাসায় করো, কিন্তু এখানে তুমি বেড়াতে আসছো, তাই শুধু বেড়াবে, কাজ করবে না।
বন্ধুর মা নাকি মা হয় শুনেছি, তাহলে মাকে একা একা কাজ করতে দিই কি করে?
আচ্ছা তুমি আছো আরও কয়দিন? আজকে থাক, অন্য একদিন করো।
আমি আর কিছু না বলে সোফায় এসে বসি। সুমনও বসে আছে সোফায়। আন্টি সব কিছু গোছাচ্ছে। আচ্ছা, রিয়ানের কোনো সমস্যা হয়নি তো?
কে রিয়ান?
যার জন্য সব কিছু ছেড়ে এসেছি ওর নামে রিয়ান।
ও আচ্ছা, হতেও পারে। আচ্ছা, তুমি কি তোমার বয়ফ্রেন্ডের বাসার ঠিকানা জানো?
না, আমি শুধু এতটুকুই জানি ও ঢাকা থাকে।
এত বড় শহরে কোথায় খুঁজবো তাকে? যার জন্য পালিয়ে আসছো তার বাসার ঠিকানা জেনে আসবে না?
আসলে খুব বিশ্বাস করতাম তো, তাই কখনো ওকে ছাড়া আর কিছু জানতে ইচ্ছে হয়নি।
আচ্ছা, এসব বাদ দিয়ে তুমি কিছুদিন রিল্যাক্স করো, হ্যাঁ? আর এর মধ্যে আমি তোমার জন্য একটা জবের ব্যবস্থা করছি, আর জবের পাশাপাশি রিয়ানকেও খোঁজা হবে।
ঠিক আছে, তাই হবে।
তারপর আম্মু আসলে কিছু সময় তিনজন আড্ডা দেই। এরপর যে যার রুমে গিয়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নেই। তারপর রওনা দেই অফিসের উদ্দেশ্যে। এতটা সময় হয়ে গেল আমি কে সেটাই বলা হয়নি এখনও। আমি সুমন, মধ্যবিত্ত পরিবারের ছেলে। লেখাপড়া শেষ করে একটা কোম্পানিতে জব করছি। একটা বাসা ভাড়া নিয়ে মাকে নিয়ে আছি, আর কোম্পানি থেকে একটা গাড়ি দিয়েছে আসা যাওয়া করার জন্য। অফিসের সামনে এসে গাড়ি পার্ক করে অফিসের ভিতরে চলে আসি, কাজ করতে থাকি। এভাবেই অফিস করে বাসা কেটে যায় 7 দিন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসে চলে আসি। আজকে বসকে ইতির চাকরির ব্যাপারে কথা বলবো। ডেস্কে বস বসে আছে। আর কিছু সময় পর পিয়ন চাচা এসে বলে যে বস নাকি আমাকে ডাকছে। আমি ল্যাপটপ বন্ধ করে বসের কেবিনের সামনে এসে নক করি। বস একটা ফাইল এগিয়ে দিয়ে বলে ঠিক করে নিয়ে আসতে। আমি তখন ইতির চাকরির ব্যাপারে কথা বলি। বস ইতি সম্পর্কে সব কিছু জানতে চায়। কাল রাতে ইতি কি পর্যন্ত পড়েছে জেনে নিয়েছি, আর পালিয়ে আসার সময় সার্টিফিকেটগুলো নিয়ে এসেছে। আসার সময় আমি সাথে করে সেগুলো নিয়ে আসি। তারপর স্যারকে আসছি বলে আমার ডেস্কে এসে সার্টিফিকেটগুলো স্যারের দিকে এগিয়ে দেই। স্যার কিছু সময় সার্টিফিকেটগুলো দেখে বলে যে শুধুমাত্র আপনার জন্যই চাকরিটা দিচ্ছি মিস্টার সুমন, কাল থেকে জয়েন করতে বলুন। তারপর আমি স্যারকে ধন্যবাদ দিয়ে ডেস্কে এসে কাজ করতে থাকি।
দুপুরে আন্টির হাতে হাতে রান্না করছি। আন্টি না করলেও আমি জোর করেই করছি।
তা মা, কি করার ইচ্ছে তোমার সামনে?
আসলে আন্টি, এখানে সুমনের সাথে দেখা করতে এসেছি আর একটা জবের জন্যেও। জবটা হয়ে গেলে একটা বাসা ভাড়া করে উঠবো ভাবছি।
তুমি জবের জন্য আসছো? সুমনকে বলো, সুমন ঠিক একটা জব ঠিক করে দেবে। আর বাসা ভাড়া নিয়ে চিন্তা করো না, আমাদের পাশের ফ্ল্যাটটা খালি পড়ে আছে, আমি বাড়িওয়ালার সাথে কথা বলে সব কিছু ঠিক করে রাখবো।
জবের কথা সুমনকে বলেছি আন্টি।
তাহলে তো আর সমস্যা নেই। তুমি তোমার বাবা মাকে কল করে তাড়াতাড়ি চলে আসতে বলো।
আমি মুচকি হেসে মাথা নাড়ি। কোন মুখে বাবা মাকে কল করব? তাদের যে কষ্ট আমি দিয়েছি তারা কি আমাকে মাফ করবে?
অফিস শেষ করে বাসায় চলে আসি। বাসায় এসে রুমে এসে চেঞ্জ করে নেই। অফিস থেকে আসার সময় ইতির চাকরির অ্যাপার্টমেন্ট লেটারটা নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্ট লেটার নিয়ে ইতির রুমে এসে দেখি ইতি নেই। নিচে এসে দেখি নিচেও নেই। আম্মুর কাছে এসে জিজ্ঞেস করি ইতি কোথায়? আম্মু বলে ছাদে গিয়েছে। তারপর আমি দৌড়ে ছাদে চলে আসি। এসে দেখি ছাদের এক কোণে বসে আছে আর আমাকে দেখেই উঠে দাঁড়ায়।
তুমি অফিস থেকে আসলে কখন?
মাত্রই এসেছি। তোমাকে নিচে না পেয়ে আম্মুর কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম যে তুমি ছাদে, আর তোমার জন্য একটা খুশির খবর আছে বলেই চাকরির অ্যাপার্টমেন্ট লেটারটা ইতির দিকে এগিয়ে দেয়।
কিসের খুশির খবর? আর এটা কি আমার দিকে এগিয়ে দিলে?
তোমার চাকরি হয়ে গিয়েছে, এটা তোমার চাকরির অ্যাপার্টমেন্ট লেটার, আর কাল থেকে তুমি অফিসে যাচ্ছ।
সুমনের হাত থেকে লেটারটা নিয়ে খুলে দেখি সত্যি আমার চাকরি হয়ে গেছে। খুশিতে সুমনকে জড়িয়ে ধরি। তোমাকে কি বলেছে ধন্যবাদ দিব আমি জানি না। তোমাকে ধন্যবাদ দিলে তোমাকে ছোট করা হবে। তুমি সত্যিই খুব ভালো বলেই সুমনের গালে কিস করি। আমার হুঁশ ফিরে তখনই, এটা আমি কি করলাম? আমার মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
এতক্ষণে ইতির পাগলামো দেখছিলাম, আর শেষে যা ছিল তা আমি বিশ্বাস করতে পারছি না। বুঝতে পারছি খুশিতে কি করে ফেলেছে সেটা সে নিজে বুঝতে পারেনি, আর ভীষণ লজ্জাও পেয়েছে সেটাও বুঝতে পারছি। এদিকে সহজ করার জন্য বলি, আচ্ছা শোনো, কাল থেকে তুমি চাকরিতে যাবে, আমি যে অফিসে জব করি সেই অফিসেই।
ঠিক আছে। সুমন বাবা মাকে এখানে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু কিভাবে যে বলবো সেটা বুঝতে পারছি না।
এত ভয় পাওয়ার কিছু নেই, তুমি আঙ্কেল আন্টিকে কল করে কথা বলো, তাদের কাছে মাফ চাও, দেখতে পাবে তারা তোমাকে মাফ করে দিয়ে আপন করে নিয়েছে। সন্তান হাজারো ভুল করলেও বাবা মা তাদের উপর রাগ করে থাকতে পারে না। তুমি আঙ্কেল আন্টিকে কল করো, আমি কথা বলছি।
সুমনের কথা মতো আমি মাকে কল করি। এরপর মোবাইল সুমনের হাতে দিয়ে দিই।
ইতিমা, তুই কেমন আছিস? তুই কীভাবে পারলি আমাদের এভাবে ছেড়ে চলে যেতে? একবারও তোর আমাদের কথা মনে হলো না? তুই যদি কাউকে ভালোবাসতি আমাদের বলতি, আমরা তার সাথেই তোর বিয়ে দিতাম।
আন্টি, আমি ইতি না, আমি ইতির বন্ধু বলছি।
ইতির বন্ধু, আমার মেয়ে কোথায়?
ইতি ভালো আছে। আন্টি, ও একটা ভুল করে ফেলেছে আর নিজের ভুলটা বুঝতে পেরেছে। ও আপনাদের কাছে ক্ষমা চায়।
ইতি কি তোমার সামনে আছে বাবা? একটু কথা বলিয়ে দিবে?
নাও, আন্টি তোমার সাথে কথা বলবে। আন্টিকে সব কিছু খুলে বলো।
মা, কেমন আছো তুমি? বাবা কেমন আছে?
একমাত্র মেয়ে বাড়ি ছেড়ে চলে গেল, বাবা মা কিভাবে ভালো থাকে বলো?
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে তোমরা মাফ করে দাও।
মায়ের কাছে সন্তানের মাপ চাইতে হয় না, মা সন্তানকে এমনিই মাপ করে দেয়। তুই তাড়াতাড়ি বাসায় চলে আয় না মা।
আমি এখানে একটা জব পেয়েছি মা, তুমি বাবাকে নিয়ে কাল চলে আসো। আমি তোমাকে ঠিকানা মেসেজ করে দিচ্ছি, তুমি কালকেই বাবাকে নিয়ে চলে আসো।
আচ্ছা ঠিক আছে মা, তুই নিজের খেয়াল রাখিস।
আমি ঠিক আছে বলে কল কেটে সুমনকে শক্ত করে জড়িয়ে ধরি। এই মানুষটা না থাকলে হয়তো আমি অন্ধকারে হারিয়ে যেতাম। তুমি আমার জন্য যা করলে তা রক্তের কেউ করতো না সুমন। তোমার ঋণ আমি কোনো দিনও শোধ করতে পারবো না।
এই পাগলি, তোমাকে আমি আমার বন্ধু বলেছি না? আর আমি যা করেছি আমার বন্ধুর জন্য করেছি। আচ্ছা এখন নিচে চলো, খুব ক্ষুধা পেয়েছে। সেই অফিস থেকে এসে এখনও কিছুই খাইনি।
আমি সুমনকে ছেড়ে চোখের পানি মুছে সুমনের সাথে নিচে চলে আসি। এরপর সুমনকে খাবার সার্ভ করে দিই। সুমন খাবার খেয়ে নেয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে সুমনের সাথে অফিসে চলে আসি। সুমন স্যারের সাথে দেখা করিয়ে দেয়। স্যার কুশল বিনিময় করে সুমনকে বলে আমাকে আমার কাজ বুঝিয়ে দিতে। সুমনের সাথে স্যারের কেবিন থেকে বের হয়ে আসি। একটা ডেস্ক দেখিয়ে দিয়ে বলে,
এটাই তোমার ডেস্ক, আর তুমি কাজ করো, কোনো সমস্যা হলে আমাকে ডেকে দিও। তোমার পাশের ডেস্কেই আমি আছি।
আমি মাথা নাড়ি। সুমন চলে যায় ওর ডেস্কে। কাজ করতে করতে কখন লাঞ্চ টাইম হয়ে যায় বুঝতে পারিনি। সুমনের সাথে অফিসের ক্যান্টিনে চলে আসি লাঞ্চ করতে। লাঞ্চ করে আবার অফিসে এসে কাজ করতে থাকি।
অফিস টাইম শেষ হলে ইতিকে নিয়ে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি ইতির আব্বু আম্মু এসেছে। ইতি গিয়ে ওর আব্বু আম্মুকে জড়িয়ে ধরে।
কেমন আছিস মা?
খুব ভালো আছি মা, তুমি কেমন আছো? কখন আসছো তোমরা?
আমরাও ভালো আছি, একটু আগেই আসছি। সুমন বাবাজি বাস স্টেশনে লোক পাঠিয়েছিল, সেই আমাদের বাসায় রেখে গেছে।
মাকে ছেড়ে দিয়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরি। কুশল বিনিময় করে বাবা মাকে নিয়ে আমার ফ্ল্যাটে চলে আসি। কালকেই আন্টি বাড়িওয়ালার সাথে কথা বলে ফ্ল্যাট নিয়ে দিয়েছে।
দুটো ফ্ল্যাট মুখোমুখি। আমাদের ফ্ল্যাটের দরজা খুললেই সুমনদের ফ্ল্যাটের দরজা। বাবা মাকে একটা রুম দেখিয়ে দিয়ে রেস্ট করতে বলি। আমি রুমে এসে চেঞ্জ করে রান্না করার জন্য কিচেনে চলে আসি। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। দরজা খুলে দেখি একটা লোক বাজার হাতে দাঁড়িয়ে আছে। লোকটা বলে, সুমন ভাই এসব পাঠিয়েছে। আমি লোকটার হাত থেকে বাজার নিয়ে ভিতরে এসে সুমনকে কল করি।
কি ম্যাডাম, কল করলে এখন?
বাজার পাঠানোর কি দরকার ছিল?
আঙ্কেল আন্টিকে কি খাওয়াবে শুনি? বাসায় কিছু আছে?
তাই বলে এত কিছু?
সমস্যা নেই, তুমি আঙ্কেল আন্টির জন্য রান্না করো।
আমি ঠিক আছে বলেই কল কেটে মোবাইলের দিকে তাকিয়ে আছি। আজও এই পৃথিবীতে ভালো মানুষ আছে সেটা সুমনকে না দেখলে জানা হতো না। এই মানুষটার মধ্যে কি আছে? দিন দিন আমি যেন সুমনের মায়ায় জড়িয়ে যাচ্ছি। মোবাইল রেখে রান্না শুরু করলাম। রান্না শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। বাবা মাকে ডেকে তিনজন একসাথে খেয়ে নিই। এভাবেই কাটতে থাকে দিন। দুই পরিবারের মাঝে খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। আর আমার আর সুমনের মাঝেও সম্পর্কটা আরও বেশি গভীর হয়ে গেছে। আমি সুমনকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এই সত্যিটা বলার সাহস আমার নেই। সুমন হয়তো এখনও আমাকে শুধু ওর বন্ধু ভাবে। আজ শুক্রবার, তাই অফিস বন্ধ। বিকেলে আন্টি আমাদের ফ্ল্যাটে আসে। আমি আন্টির জন্য কফি বানাতে কিচেনে চলে আসি। কফি বানিয়ে রুমে আসতে গেলেই আন্টির কথা শুনে বাহিরে দাঁড়িয়ে যাই।
আপা আসলে আমি আজ একটা প্রস্তাব নিয়ে আসছি।
কি প্রস্তাব আপা, বলেন।
ইতিমাকে আমার খুব পছন্দ। আমি চাই ইতিমাকে আমার সুমনের বউ করে নিতে। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে।
এতে আপত্তির কি আছে আপা? সুমন বাবাকে আমাদেরও খুব পছন্দ, আর ইতি আপনাদের ঘরে গেলে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো।
তাহলে আগামী শুক্রবার ছেলে মেয়ের চার হাত এক করে দেওয়ার ব্যবস্থা করি আপা।
আপনি যা ভালো মনে করেন আপা।
আন্টি চর মায়ের কথা শুনে ভীষণ খুশি লাগছে। বুকের ভিতর খুব জোরে জোরে ধুকপুক করছে। নিজেকে সামলে ভিতরে এসে কফি দিয়ে সুমনদের ফ্ল্যাটে চলে আসি। এসে দেখি সুমন রুমে বসে আছে। আমাকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায়।
আরে তুমি এই সময়? আম্মু তো মনে হয় তোমাদের ফ্ল্যাটে গেছে।
আন্টি আর মা মিলে আমাদের বিয়ে ঠিক করেছে।
বিয়ে ঠিক করেছে আমাদের? কি বলছো তুমি?
সত্যি। কেন, তুমি খুশি হওনি এটা শুনে?
না আসলে ঠিক তা না, তুমি খুশি আমাদের বিয়ে ঠিক করায়?
ভীষণ খুশি আমি। আমি তোমাকে কখন যে ভালোবেসে ফেলেছি বুঝতে পারিনি সুমন।
আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি এতি। বলতে ইচ্ছে হয়েছে অনেকবার, কিন্তু সাহস হয়নি। এতি আর কিছু না বলে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে। দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছি। কিছু সময় পর এতি আমার বুক থেকে উঠে পায়ের উপর দাঁড়ায় আর আমার কপালে গালে কিস করে চার ঠোঁট এক করে দেয়।
কিছু সময় পর সুমনের ঠোঁট ছেড়ে দিয়ে দৌড়ে ওর রুম থেকে বের হয়ে আমাদের ফ্ল্যাটে এসে নিজের রুমে চলে আসি। একটু আগের কথা ভেবে খুব লজ্জা করছে।